তিন বাহিনীর প্রধানের সাথে প্রধান উপদেষ্টার কেন বৈঠক হলো? সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air vice marshal Mahmud Khan সহ অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। খেয়াল করে দেখুন যে তিন বাহিনী প্রধান এই বৈঠকে ছিলেন, সাথে ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং তথাকথিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, সাথে তিন বাহিনী প্রধান। এটা যদি অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটিরই বৈঠক হতো, তাহলে এখানে পুলিশ প্রধান কোথায়, আইজিপি, র্যাব প্রধান কোথায়, কিংবা বিজিবি, বিজিবিরও আইন শৃঙ্খলা রক্ষার কাজ না, সীমান্ত রক্ষার কাজ কাজ করছে যেহেতু এখন, সেক্ষেত্রে বিজিবি প্রধান থাকার কথা। আনসার গ্রাম প্রতিরক্ষাও কোনো কোনো ক্ষেত্রে করছে, তাদেরও থাকার কথা। কিন্তু এখানে স্বরাষ্ট্র, পররাষ্ট্র, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং তিন বাহিনী প্রধান আর প্রধান উপদেষ্টা। আসলে কি আদৌ কি এটি দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক? এটি একটি প্রশ্ন। এই বৈঠকটি আরো দুই তিন দিন আগে থেকে জানা যাচ্ছিল যে তিন বাহিনীর প্রধানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হবে। এটি বাংলাদেশের গণমাধ্যমে না আসলেও ভারতীয় গণমাধ্যমে এসছিল। ভারতীয় গণমাধ্যমে আরো এসছিল যে গতকালকে সেনাপ্রধানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, সামরিক কর্মকর্তাদের সাথে দরবার ছিল, সেটি গতকালকে হয়নি। কেউ কেউ বলছে যে আজকে হচ্ছে, হচ্ছে কিনা সেটা যাক, সেটা তার অন্য ব্যাপার। কিন্তু প্রশ্ন হচ্ছে যে গতকালকে বৈঠকটা হলো কেন? আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি আড়ালে বৈঠকটি আসলে হয়েছে পররাষ্ট্র সংক্রান্ত, সীমান্ত সংক্রান্ত এবং বিশেষ করে এর মূল কারণ হচ্ছে করিডোর ইস্যুতে। করিডোর ইস্যুটাকে খানিকটা আড়াল করবার কারণে এখানে বলা হচ্ছে যে উচ্চ পর্যায়ের বৈঠক, আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক। আচ্ছা, সেনাবাহিনীর কাজ কি দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করা? বিমান বাহিনীর কাজ কি আইন শৃঙ্খলা রক্ষা করা, বা নৌবাহিনীর কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা? তাদের কাজ দেশ রক্ষা করা, বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা। তারা তো পুলিশি কাজ করা তাদের কাজ নয়। তাহলে এই বৈঠকটার মোড়ক দেওয়া হচ্ছে যে আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধান উপদেষ্টার।
প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা নিয়ে বৈঠক করবেন পুলিশ, র্যাব, বিজিবি, আনসার তাদের সাথে। বিজিবিও নয়, বিজিবিরও কাজ নয় অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করা, পুলিশ র্যাবের কাজ, আনসারের কাজ, গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কাজ। কিন্তু বৈঠক হচ্ছে তিন বাহিনী প্রধানের সাথে। যে কোনো দেশের তিন বাহিনী প্রধানের সাথে কখন বৈঠক হয়? একটা গুরুতর সময়, একটা চূড়ান্ত সময়, নিশ্চয়ই চূড়ান্ত সময়। এবং করিডোর ইস্যু নিয়েই কালকের বৈঠকটা মূলত ছিল এবং করিডোর নিয়ে বিশেষ করে তিন বাহিনীকে চূড়ান্তভাবে রাজি করানোর জন্যই এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। কিন্তু আসলে বৈঠকটি অমীমাংসিত এবং সরকারের নানা বিষয় নিয়ে তিন বাহিনী যে আপনি আমি দেশের নাগরিক, আপনার আমার নাগরিকের পালস নিশ্চয়ই তিন বাহিনী গুনতে পারে। দেশ যেভাবে চলছে এই অবস্থাতে তিন বাহিনী সন্তুষ্ট নয়, বৈঠকটি অমীমাংসিত। আপনাদের মনে থাকবার কথা, পাঁচ আগস্ট আওয়ামী লীগের যখন পতন হলো তখনও কিন্তু তিন বাহিনী প্রধানের সাথে তখন যদিও বা করিডোর বা এই ইস্যুগুলো ছিল না, আইন শৃঙ্খলা খুব গুরুত্বপূর্ণভাবে ছিল এবং আইন শৃঙ্খলা রক্ষায় সেই সময় তিন বাহিনী প্রধানের কাছে তৎকালীন প্রধানমন্ত্রী সহযোগিতা চেয়েছিলেন স্ট্রাইকিং ফোর্স হিসেবে, এবং সেনাবাহিনী নামানোর আগ পর্যন্ত তিন বাহিনীর সাথে কিন্তু বৈঠক হয়েছিল। এই বৈঠক বৈঠক আলোচনা আলোচনার পরবর্তীতে কিন্তু সেনাবাহিনী নামে আইন শৃঙ্খলা রক্ষা করবার চেষ্টা করে এবং পরবর্তীতে কিন্তু আওয়ামী লীগ সরকারের পতন হয়। এই যে বৈঠক, মীমাংসা হচ্ছে না, প্রধান উপদেষ্টার সাথেও বৈঠকে আসলে মীমাংসা হচ্ছে না, অমীমাংসিত। এগুলো আসলে এক প্রকার, আমি যদি এটাকে বলি যে সরকার তো আসলে দেশ ভালোভাবে চালাতে পারছে না, পররাষ্ট্র নীতির ক্ষেত্রেও চালাতে পারছে না, অভ্যন্তরীণ নীতির ক্ষেত্রেও চালাতে পারছে না, করিডোর ইস্যুতে একটা বড় ধরনের গ্যাঞ্জাম পাকিয়ে ফেলছে। এই প্রেক্ষাপটে যখন তিন বাহিনী প্রধানের সাথে বৈঠক হচ্ছে তখন আমি এটাকে দেখতে চাই সরকারের আসলে সময়টা মনে হয় শেষ দিকে চলে এসছে। এদিকে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে মারামারি, ফাটাফাটি, কাটাকাটি লাগছে। যদিও যতই বলুক তারা ঐক্য ঐক্য চায়, একসাথে থাকতে চায়, না হলে তাদের যে আদর্শ নিয়ে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, সেগুলো ভ্যানিশ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু তারা আসলে এক থাকতে পারছে না। তারা তো আসলে ব্যাঙ, ব্যাঙ এক পাল্লায় ওজন করা যায় না, লাফিয়ে লাফিয়ে পড়ে। রাজনৈতিক দলগুলোর মধ্যে অবস্থা হয়েছে তেমনই। আবার সরকারের মধ্যে একটা লেজে গোবরে অবস্থা। এই লেজে গোবরে অবস্থা নিয়ে তিন বাহিনী এই সরকারকে যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে দায়িত্ব দিয়েছিল, সেই আশা আকাঙ্ক্ষার ধারে কাছেও সরকার সেগুলো পূরণ করতে পারছে না। সর্বশেষ গুরুতরভাবে ঝামেলা বাঁধিয়েছে করিডোর নিয়ে। করিডোর নিয়ে তিন বাহিনীর সাথে এখনো অমীমাংসিত, সেই বিষয়গুলো নিয়েই মূলত আলাপ ছিল। এই আলাপটাকে, এই অমীমাংসিত, মূলত আমি যেটি বলতে চাইছি যে কি নিয়ে আলাপ হলো, করিডোর নিয়ে আলাপ হলো। এই করিডোর বিষয়টি এখন পর্যন্ত অমীমাংসিত আছে। এই করিডোরকে কেন্দ্র করে এবং আরো অন্যান্য বিষয়কে কেন্দ্র করে সরকারের পরিস্থিতি শেষ পর্যন্ত কি হয়, আমরা আশা নিরাশার দোলা চলে বসবাস করছি। আমি গতকালকেও দিনের শেষ ভাগের ভিডিওতে বলেছি যে আসলে কি হচ্ছে, আমরা নিরাশ খানিকটা, এখনো পর্যন্ত দৃশ্যমান কিছু নয়।
দর্শক, এই ভিডিওটা যখন করছি ঠিক তার বারো মিনিট আগে দৈনিক কালবেলা একটা চাঞ্চল্যকর খবর সামনে নিয়ে এসেছে। নয়টা আঠারো মিনিটে তারা এই খবরটা পাবলিশ করে তাদের অনলাইনে। সেই খবরটা হচ্ছে, জরুরি মিটিং করতে বাংলাদেশের তিন বাহিনী প্রধান যমুনায় গেছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের জরুরি মিটিং হচ্ছে। কেন তাদেরকে জরুরি তলব, কেন তারা গেলেন, কোন পরিপ্রেক্ষিতে গেলেন, কি হচ্ছে যমুনায়, এটা নিশ্চিত করেই বাংলাদেশের মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকবে। আমরাও একটু বোঝার চেষ্টা করব কালবেলা কি বলছে এবং পারিপার্শ্বিক প্রেক্ষাপটে কি আলোচনা হতে পারে, কি ঘটতে পারে। তবে আগে থেকেই কেউ আবার অনুমান করে নিয়েন না যে দেশে সামরিক শাসন আসছে, কারণ সেনাবাহিনী প্রধান বহু আগেই বলে দিয়েছেন যে তারা কোনোভাবেই ক্ষমতা টেক ওভার করবে না। তাহলে বিকল্প কি হচ্ছে? পর্দার আড়ালে অনেক আলোচনাই হতে পারে যেগুলো প্রকাশ্যে হয়তো আসবে না, যতটুকু আসবে ততটুকুই হয়তো আমরা জানতে পারবো। কালবেলা কি বলছে, পারিপার্শ্বিক ঘটনা কি বলছে, একটু প্রি মিটিংয়ে বসেছেন তিন বাহিনী প্রধান এবং আমাদের প্রধান উপদেষ্টা বিশ্ববরেণ্য নোবেল লরিয়েট প্রফেসর ইউনূস। কেন তাদেরকে, এই তিন বাহিনী প্রধানকে যমুনায় ডেকে নেওয়া হলো, এই জরুরি বৈঠক কেন? যদিও যমুনার সূত্র কালবেলাকে বলছে যে এটা নাকি রেগুলার বৈঠক, কিন্তু তিন বাহিনী প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার কিংবা প্রধানমন্ত্রীর কোনো রেগুলার বৈঠক থাকে না, কারণ একেবারেই জরুরি প্রয়োজন ছাড়া তিন বাহিনীকে একসাথে ডেকে সরকার প্রধান কখনো মিটিং করেন না। তার মানে একটা জরুরি পরিস্থিতি তৈরি হয়েছে। জরুরি পরিস্থিতি কি তৈরি হয়েছে? রাজনৈতিক প্রেক্ষাপটটাই নিশ্চিত, কারণ রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা দেখছি যে গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন, আরপিও সংশোধন, নানা ব্যাপারে স্পষ্ট একেবারে সামনাসামনি অবস্থানে উপনীত হয়েছে জামাত, বিএনপি এবং এনসিপি। বিশেষ করে এই তিনটা দলকে নিয়েই তো মূলত আলোচনা হয়, রাজনীতি হয়। যেহেতু সরকার এক ধরনের স্বীকৃতি দিয়ে দিয়েছে এনসিপিকে তৃতীয় বৃহত্তম দল হিসেবে, অন্যান্য দলগুলো কি বলছে না বলছে সেগুলো খুব একটা কর্ণপাত করেন না সরকার। এই প্রেক্ষাপটে এই বৈঠকটা হচ্ছে। কালবেলা যেটা বলছিলাম যে নয়টা আঠারো মিনিটে এই ভিডিওটা যখন শুরু করে তার মাত্র বারো তেরো মিনিট আগে এই খবরটা তারা সামনে নিয়ে আসে। তারা যেটা বলছে শিরোনামে যমুনার ছবি দিয়ে, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে যমুনায় তিন বাহিনী প্রধান। কি বলছে সেখানে? প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করতে তার সরকারি বাসভবন যমুনায় গেছেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এই বৈঠকটা সন্ধ্যার পরে শুরু হয়েছে, তারা গিয়েছেন, এটা কালবেলা নিশ্চিত করছে। কিন্তু এই সংক্রান্ত কোনো খবর গণমাধ্যমে ছিল না যে তিন বাহিনী প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করবেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি সূত্র জানিয়েছে, বেশ আগে থেকে প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধানের একটি বৈঠক শিডিউল করা ছিল। সেখানে আগামী নির্বাচন, সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। তবে আজকের বৈঠকে কি বিষয়ে আলোচনা হবে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। মানে প্রধান উপদেষ্টার মানে বাসভবনের সূত্র থেকে বলা হয়েছে যে এটা নাকি অনেক আগে থেকেই নির্ধারিত ছিল, কিন্তু সেটা যে অনেক আগে থেকে নির্ধারিত ছিল না এটা মোটামুটি অনুমান করা যায়। আর নির্ধারিত থাকলেও এখনকার বৈঠকের আলোচ্য সূচি যে সাধারণ নির্বাচনে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানে বাহিনী কতজন সদস্য অংশগ্রহণ করবেন না করবেন এই ব্যাপারে যে আলোচনা না, সেটাও আমরা অনুমান করতে পারি। কারণ উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি সরকার হ্যান্ডেল করতে হিমশিম খাচ্ছে, যেটা উপদেষ্টা আসিফ নজরুল একেবারে স্বীকারই করেছিলেন যে এরকম পরিস্থিতিতে সরকার কি করবে, আমরা কি করব বুঝতে পারছি না। এরকম সরল স্বীকারোক্তি যখন তিনি দিয়েছিলেন তখন কিন্তু বোঝা যায় যে পরিস্থিতি খুব একটা ভালো নয়, পরিস্থিতি নাজুক। এই কারণে তিন বাহিনীর প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা একটা সলা পরামর্শ করার চেষ্টা করছেন যে উদ্ভূত এই পরিস্থিতি যদি সাংঘর্ষিক পর্যায়ে যায় কিংবা যে পরিস্থিতি তৈরি হতে পারে সেটা মোকাবেলা করা যায় কিভাবে, হয়তো বুদ্ধি পরামর্শ করছেন। সেটা পজিটিভ ওয়েতে দেখায় এখন পর্যন্ত ভালো, নেগেটিভ চিন্তা আমরা না করি। কালবেলা আরও বলছে যে এর আগে গত এক সেপ্টেম্বর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টার সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাৎ করেছিলেন। সর্বশেষ পয়লা সেপ্টেম্বর আমরা সাক্ষাৎ করতে দেখেছি। তারও আগে মানে এর আগে তারপরে বাইশ সেপ্টেম্বর আবার তাকে বৈঠক করতে দেখেছি। সর্বশেষ বাইশ সেপ্টেম্বর তাকে বৈঠক করতে দেখেছি, অর্থাৎ সেপ্টেম্বর মাসে, গত মানে সেপ্টেম্বরে একই মাসে দুইবার সেনা প্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু নৌপ্রধান বিমান প্রধানের সঙ্গে সাক্ষাৎ হয়নি, কিংবা এই তিনজনকে একসাথে মিটিং করা অনেক দিন পরে, উপদেষ্টা পরিষদের দায়িত্ব নেওয়ার পরে একদিন সম্ভবত এরকম ঘটনা ঘটেছে, তাছাড়া এই ঘটনা ঘটেনি। এরকম পরিস্থিতিতে দর্শক আপনার কি মনে হয় যে কি আলোচনা হচ্ছে, কি হচ্ছে আদতে যমুনায়? পরিস্থিতি কি সত্যিই খারাপ দিকে যাচ্ছে? বিএনপি এবং জামাতের অবস্থান, এনসিপির অবস্থান কি কি এতটাই কঠোর হয়ে পড়েছে যেটা কোনোভাবেই সরকার মানে নিজেদের অনুকূলে নিয়ে আসতে পারছে না? যদি তাই হয়, জুলাই সনদকে কেন্দ্র করেই যদি তাই হয়, বিএনপি নেতারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন যে জুলাই সনদের দরকার নেই। মির্জা ফখরুল আজকেই একটা অনুষ্ঠানে বলেছেন, জুলাই সনদের বই দেখিয়ে বলেছেন যে এইখানে যা লেখা আছে সেই লেখাতে আমরা স্বাক্ষর করিনি, আমরা যা যেটাতে স্বাক্ষর করেছি সেটা আমরা চাই। অর্থাৎ তিনি স্পষ্ট করে আবারও রুহুল কবির রিজভীর পরে আবারও মির্জা ফখরুল দাবি করলেন যে তাদের স্বাক্ষর করা জুলাই সনদ পাল্টে ফেলা হয়েছে, পৃষ্ঠা পাল্টে ফেলা হয়েছে। এটা মারাত্মক একটা অপরাধ। যদি ঐক্যমত্য কমিশন এই ধরনের কাজ করে থাকেন তাহলে নিশ্চিত করেই সেটা দলগুলোর সঙ্গে প্রতারণা করারই সামিল। এখন প্রশ্ন ওইটাই আসছে যে যে ঐক্যমত্য কমিশনের কাজগুলো যাকে দিয়ে করানো হলো, সংবিধান সংস্কারের কাজগুলো যাকে দিয়ে করানো হলো, সেই প্রফেসর আলী রিয়াজ, যাকে আমেরিকা থেকে উড়িয়ে আনা হয়েছিল, যিনি আমেরিকারও নাগরিক, দ্বৈত নাগরিক, তাকে নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছে যে একজন বিদেশি নাগরিক কেন আমার দেশের সংবিধান নিয়ে কাটাছেড়া করবেন, তিনি আমার দেশের সংবিধান সংশোধন কেন করবেন, এরকম অনেকে অনেক কথা বলার চেষ্টা করেছেন যখন, তখন এখন মনে হচ্ছে যে তিনি পত্রিকাকেও যেটা বলেছেন যে তিনি আর ঐক্যমত্য কমিশনের সঙ্গে নেই, তিনি তার আগের পেশাতে ফিরে যাচ্ছেন, ফিরে যেতে চান। এখন এই ব্যাপারগুলো সরকার দেখবে। তার মানে হচ্ছে সরকারকে একটা বিপদের মুখে ফেলে তিনি চলে গেলেন। সরকারকে এই বিপদের মুখে ফেলে যখন চলে গেলেন তখন সরকার এটাকে কিভাবে হ্যান্ডেল করতে পারে, একা পারে কিনা, একা পারছে না বলেই তিন বাহিনী প্রধানের আশ্রয় নিতে হচ্ছে কিনা, সেই ব্যাপারগুলো হয়তো বা রাতের মধ্যেই আমরা পরিষ্কার হতে পারবো কিছুটা, হয়তো পুরোটা পরিষ্কার হওয়া যাবে না। তবে এটুকু বলা যায় যে সামনের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হতে চলেছে এবং সেটা এমন পরিস্থিতির দিকে যেতে পারে যে আইদার নির্বাচন হবে না, অথবা এরকম পরিস্থিতি মোকাবেলা করতে বিব্রত বোধ করে প্রফেসর ইউনূস পদত্যাগ করে ফেলবেন, নতুন আর একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, এরকম অনেক কিছু চতুর্দিকে আলোচিত হচ্ছে। দর্শক, আপনার ভাবনা কি, কি হতে চলেছে যমুনাতেই বা কি হচ্ছে, কি আলোচনা হচ্ছে? যেটাই হোক সেটা যেন দেশের মঙ্গলে, দেশের স্বার্থে কোনো ধরনের অরাজক পরিস্থিতি তৈরি না হওয়ার বন্দোবস্ত যেন তারা করতে পারেন, সেই শুভ প্রত্যাশা আমাদের থাকবে।